সাজি হে, ধুত্তর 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 করে সানাই বাজি হে, যাবো তোমার শ্বশুর বাড়ি নিয়ে, আরে যাবো তোমার শ্বশুর বাড়ি নিয়ে। তোমার গরুর গাড়িতে আমি যাব না, পোড়া গায়ের ঘরণী আমি হব না, করবো না তো কোনো দিনও বিয়ে, আরে যাবো তোমার শ্বশুর বাড়ি নিয়ে। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত বলে বসে খাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভালি মজা কেউ চল নাই। পুচু হো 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 লা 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 লা।
না, আজ ফটিক বাবুর বিয়ে।
तन्हा तन्हा जीते थे, खुद से बातें करते थे, तुम सा कोई मिल जाएगा दिल में लिखते रहते थे। ওরে বাংলাদেশের মেয়ে রে, হেলা দুইলা যাস, একবার যে ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। উলালা হো উলালা হো উলালা হো উলালা হো উলালা হো উলালা হো। ये दिल तेरे लिए ही मचलता है, तुमसे मिलने को दिल करता है, तुम ही हो जिस पे दिल मरता है। পুচাই আজকে তুই আমায় মারছিস না কেন রে? তাই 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 পুচুর বাড়ি যাই, পুচুর বিয়ে এক্ষুনি দিতে হবে যে। দোল দোল দুলুনি, পুচু মাথায় চিলুনি, পুচুর বউ আসবে এক্ষুনি, পুচু বিয়ে করবে তখনই। হ্যাঁ। আমার বাড়ির পাশে উকি মারে করে শুধু ফোন, আমি নাকি হয়েছি হয় তার জীবন মরণ। আমার মিষ্টি মুখের হাসি দেখা পাগল হয়ে আছে, আমার চোখের কাজল তার মনেতে রং লাগাই আছে। দুষ্টু একটা ছেলে আমায় পাগল করেছে। কি রে একটু ডান্স কর। নাচু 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 নাচু।
কি রে, কি হয়েছে আজকে তোর? কিচ্ছু বলছিস না? দিদি তোর হাত পা নিয়ে নাড়ু নাড়ু করছে, খেলু খেলু করিছে করিছে করিছে, খেলু খেলু করিছে, তাও কিছু বলছে না, তাও কিছু বলছে না। এই ভদ্র ছেলেটা কার গো? বলে দাও, তাকাও এদিকে তাকাও, একটু ভিডিওর দিকে তাকাও, ওই দেখো। বলো সকলকে টাটা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, নিজের পরিবারের খেয়াল রাখবে। আমার ডান্সটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। সকলকে টাটা, সকলে ভালো থাকবে। টাটা করে দাও, ও শোনা, টাটা করে দাও, বলো tata tata. <laughs> So cute cute boy. ও গো চুকু চুকু করছে পুনুটাতে। টাটা বলে দাও, টাটা। জি জি <laughs> বলে দাও টাটা টাটা। সকলে ভালো থেকো, সকলে পরিবারকে ভালো রেখো। বন্ধ করো। চুপুন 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 চুচুম চুচুম ছুম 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 তাই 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 বাই বাই। অনেক নাচি হয়ে গেছে আমার সোনা।